ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের একটা Binhamed পাকিস্তানি ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে একদমই অ্যাডভান্স ঈদ কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর একটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন চলে আসছে। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর একটা হচ্ছে পিঙ্ক, খুবই সুইট একটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার। টোটাল হচ্ছে ভিউয়ার্স চারটা কালার থাকবে আমাদের কাছে। আর হচ্ছে যারা কিনা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে নতুন নতুন সবসময় কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কোনো ড্রেস ভালো লাগলে ভিডিওতে থাকা হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারতে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, একটা একটা করে ড্রেস এখন আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে প্রথম যে কালারটা, ফার্স্ট যে কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যেই খুবই সুন্দরভাবে হচ্ছে all over sequence embroidery work করে দেওয়া আছে। একদম উপর থেকে হচ্ছে নিচ পর্যন্ত হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। কাজের ফিনিশিংগুলো খুবই ভালো, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইডটা, স্লিভসের কাপড়ে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে স্লিভসে। আর হচ্ছে ভিতরে হচ্ছে আমরা হচ্ছে ইনারের কাপড় দিয়ে দিছি, আপনাকে হচ্ছে এক্সট্রা ইনার কাপড় কিনতে হবে না। ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্লেনের মধ্যে পেয়ে যাবেন। যে জামার হচ্ছে ফ্রন্ট সাইডে কাজ থাকবে সে জামা হচ্ছে আপনার ব্যাক সাইড হচ্ছে প্লেনের মধ্যে পাবেন। আর এগুলোর ফেব্রিক্স পেয়ে যাবেন হচ্ছে পিওর জর্জেটের। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা ব্লু কালারের, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। ফুল দোপাট্টাটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে। আর হচ্ছে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন হচ্ছে সিল্কের। এই যে সালোয়ারের কাপড় হচ্ছে একটা লেস লাগানো আছে, আপনার হচ্ছে ডিজাইন করে বানিয়ে নেবেন। এখন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটাও কিন্তু চমৎকার সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার জামার হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুবই গর্জিয়াসভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার জামাটাতে। হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়ে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। বানাই পরলে ড্রেসগুলো খুবই ভালো লাগবে। এটা এখানে রাখো। নিচে হচ্ছে ওড়নাটা হচ্ছে এখন খুলে দেখাবো আপনাদেরকে। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস ওড়না, ওই যে বরাবর মতোই ব্লু কালারটার মতোই ওড়না, যেহেতু একটা ডিজাইনের চারটা কালার। সালোয়ার কাপড় পেয়ে যাবেন স্যান্তন সিল্কের, হচ্ছে নিচে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে একটা লেস লাগানো আছে, এটা দিয়ে হচ্ছে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখেন মাস্টার্ড ইয়েলোটার হচ্ছে দোপাট্টা, এটা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 2250 করে পেয়ে যাবেন বিন হামিদের ড্রেসটা, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। প্লাস এখন হচ্ছে আপনাদেরকে পিঙ্ক কালারটা খুলে দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুইট একটা কালার, অনেক আপুদের হচ্ছে ফেভারিট একটা কালার পিঙ্ক কালার। এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নেকে খুব সুন্দরভাবে কাজ থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার জামাটা, খুবই সুন্দর একটা কালার। আর হচ্ছে এটার হচ্ছে হাতাটা হচ্ছে কাজ পাবেন আপনারা, হাতায় হচ্ছে এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি হচ্ছে কাজ থাকবে, ফ্রি সাইজ হাতা, 3/4 ফুল হাতা হচ্ছে নিশ্চিন্তে হয়ে যাবে। আর সেলোয়ার কাপড়টা বরাবর মতো এক কালারের মধ্যে সিল্কের সেলোয়ার পেয়ে যাবেন, হচ্ছে কাজ করা সেলোয়ার পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টা সাইডে খুব সুন্দরভাবে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে, একদমই পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 2250 টাকা। এই প্রাইসে কিন্তু হচ্ছে বিন হামিদের ড্রেস কেউ দিবে না, আমরাই শুধুমাত্র হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা হচ্ছে লাস্ট যে কালারটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে পেস্ট কালার, অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন, এই যে হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যাশ কালার সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সোবার লাগবে ড্রেসগুলো পরলে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা খুব সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, খুব সুন্দরভাবে হচ্ছে হাতের স্লিভসে হচ্ছে অ্যাশ কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বরাবরের মতো সবগুলার মতো, যেহেতু এটা হচ্ছে আপনার সেম ডিজাইনের চারটা কালার দেখাইছি, বরাবরের মতো গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার যে কোনো ওকেশনে পরে যেতে পারবেন, সামনে ঈদ আসতেছে, ঈদে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর গিফটের জন্য নিতে পারেন। এগুলো হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 2250 টাকা। ভালো লাগলে এখনই হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা cash on delivery home delivery করে থাকি। ভিউয়ার্স যারা আমাদের ভিডিওতে দেখছেন পুরোটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।